আমি জানলা দিয়ে মাত্র দেখলাম পার্কের ভিতরে অনেকেই বসে থেকে আড্ডা মারতেছে। তো যাই হোক, এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন ফরিদ আহমেদ, লায়ন ফরিদ আহমেদ, যুগ্ম আহ্বায়ক, ঢাকা উত্তর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত সভাপতি, বগুড়া জেলা শ্রমিক দলের বিপ্লবী সভাপতি জনাব আব্দুল ওয়াদুদ, সঞ্চালনায় আছেন আজকে বগুড়া জেলা বিএনপির শ্রমিক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুল রহমান মিতুল ভাই। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, বগুড়া পৌরসভার সম্মানিত সফল মেয়র, জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব রেজাউল করিম বাদশা ভাই। উপস্থিত আছেন সম্মানিত অতিথি হিসাবে আজকের এই সভায় জনাব হেলালুজ্জামান তালুকদার লালু ভাই, উপস্থিত আছেন অ্যাডভোকেট মাহবুবুর রহমান সাহেব। আজকের প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম খান নাসির। আজকে উপস্থিত আছেন বিশেষ বক্তা হিসেবে জনাব সম্মান আলী, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি। বিশেষ বক্তা জনাব মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাই, প্রচার ও প্রকাশনা সম্পাদক, কেন্দ্রীয় শ্রমিক দল। উপস্থিত আছেন, আপনারা জানেন, ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের বিপ্লবী সাধারণ সদস্য সচিব এবং যিনি আজকের এই প্রায় মৃত শ্রমিক দলকে উজ্জীবিত করে তুলেছেন ঢাকাতে, এবং এই ঢাকার শ্রমিক দল উজ্জীবন দেখে সারা বাংলাদেশে যে উদ্দীপনা সৃষ্টি করেছেন তার নায়ক আমাদের প্রিয় নেতা, প্রিয় ভাই জনাব কামরুজ্জামান। উপস্থিত আছেন রাজশাহী জেলা শ্রমিক দলের সম্মানিত সভাপতি আমিরুল ইসলাম ফকু ভাই আছেন, আমাদের রংপুর বিভাগীয় শ্রমিক দলের সভাপতি, আহ্বায়ক জনাব ফকু ভাই সহ আমার সামনে উপস্থিত বগুড়া জেলার 24টা ইউনিটের শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল পক্ষ থেকে আপনাদের জানাই রক্তিম সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সর্বনেতৃবৃন্দ, আজকে 5ই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে আজকে পেয়েছি আজকে আমরা নতুন বাংলাদেশ। আপনারা সবাই জানেন, এই নতুন বাংলাদেশে আজকে এই আন্দোলন সংগ্রামের মাস্টার মাইন্ড অন্য একটা মানুষের নাম ঘোষণা করা হয়েছে। আমি এই লাল মাটি দাঁড়িয়ে বলতে চাই, আজকের যে মাস্টার মাইন্ড, এই 17 বছরের যে আন্দোলন সংগ্রামে যে নেতৃত্ব দিয়েছেন, সেই বগুড়ার সন্তান, এই বগুড়ার লাল মাটির সন্তান দেশ নায়ক জনাব তারেক রহমান এই 5 আগস্ট বিপ্লবের মাস্টার মাইন্ড এবং এটার সর্বোচ্চ নেতা ছিলেন তিনি। সর্ব নেতৃবৃন্দ, আজকে আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি, ৭১-এর যে সেই পরাজিত সৈনিক, ৯০-এর স্বৈরাচারের সেই পরাজিত সৈনিক, এই ২৪-এর যে পরাজিত সৈনিক, এই সব সৈনিকরাই, পরাজিত সৈনিকরা আবার একত্রিত হয়ে এদেশকে একটা অন্ধকার জগতের দিকে নিয়ে যেতে চায়। বন্ধুরা, আপনারা এই শ্রমজীবী মানুষ, এই মেহনতি মানুষ, যে বাংলাদেশের টোটাল যে ভোটার আছে ১২ কোটি, তার মধ্যে ৭ কোটি ২৫ লাখ মানুষ হচ্ছে শ্রমজীবী কর্মজীবী মানুষ। এই শ্রমজীবী কর্মজীবী মানুষ, আপনারা যদি জেগে থাকেন, আপনারা যদি আবার যে স্বপ্ন, যে আশা নিয়ে দেশকে এই ফ্যাসিস্ট মুক্ত করেছেন, এদেরকে মুক্ত করতে হলে আপনাদেরকে সবাইকে আবারও জাগ্রত করে থাকতে হবে। কোন অবস্থাতে এদেরকে এই কালো অধ্যায়ের দিকে যাতে দেশ নিয়ে যেতে না পারে, সেই দিকে আপনি লক্ষ্য রাখতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা দেখছি এই বিপ্লবের পরে আমাদের এই শ্রমিক কর্মচারীদের মধ্যে অনেক ক্ষোভ দেখা দিচ্ছে। আপনারা বলছেন, যারা সামনে সারি থেকে নেতৃত্ব দিয়েছেন, আজকে আপনারা সামনের দিকে আসতে পারছেন না। এই ৫ তারিখের পরে হঠাৎ বিএনপি যারা শুরু করেছে, তারা এগিয়ে আসছে, তারা আপনাদের দখল দখল করতে যাচ্ছে। আমি স্পষ্ট ভাষায় বলে দিয়ে যাচ্ছি, দেশ নায়ক তারেক রহমান বলেছেন, ওই মিছিলের সর্বশেষ কাতারে যে ব্যক্তিগত আছে, সেই থাকবে সবার সামনে, আর যারা ওই ফাঁসি যারা আছে, তারা তারপরে দাঁড়াবে, তাদের কোনো স্থান হবে এই রাজপথে। নেতৃবৃন্দ, আপনারা ভয় পাবেন না। দেশ নায়ক তারেক রহমান আমাদের জন্য আছে, এই মেহনতি মানুষের জন্য আছে। সংগ্রামী নেতৃবৃন্দ, শেষ করে একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে কিছু লোক বিভিন্ন সময় বিভিন্ন ভাবে অন্য যারা ফ্যাসিস্ট, যারা ফ্যাসিস্টের যারা সহযোগী ছিল, তাদেরকে বিভিন্ন আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দয়া করে সব বন্ধ করেন। ফ্যাসিস্টদের দোসরদেরকে আপনারা কোনোভাবে জায়গা দিয়েন না। আমার শ্রমিক ভাইরা, এই মেহনতি মানুষেরা, এই যারা আছে তাদেরকে আগায় নিয়ে এসেন, তাদেরকে নেতৃত্ব, তাদেরকে সহযোগিতা করেন। তাহলে এই দেশ একটা শক্ত ভিত্তির উপর দাঁড়ায় যাবে। ফ্যাসিজম চিরদিনের জন্য পালিয়ে যেতে বাধ্য হবে দেশ থেকে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের বলে যাচ্ছি, যারা যারা এই ধরনের কাজ করছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আজ হোক কাল হোক, আপনাদের এই মেসেজ দেশ নায়ক তারেক রহমানের কাছে যাবে। আর দেশ নায়ক তারেক রহমান আপনার জন্য লাল কার্ড উপহার দিবে। যদি লাল কার্ড না দিতে চান, সরে আসেন এই পথ থেকে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ফরিদ সাহেবকে।